গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং তো করে দিচ্ছি, এখন কয়টা বাজে জানো তো? 9টা বেজে গেছে। তো কালকের ভিডিওটা দিতে পারি নাই। আর কালকে রাত্রে আবারও মানে ওড়িয়া সেই দেশিয়া নাট হয়েছে। তো মানে রাত 3টার দিকে শুইছিলাম, এই আজকে উঠছি 9টার সময়। তো ছেলে মেয়ে সবাই ছিল, পোনা আমার তনু যাইছিল কালকে, ওর বাবা এসে দিয়ে গেছে। আর ওর বাবা যাই শুইছিল, মানে দুই রাত গাড়ি চালায় আসতেছে তো। তো বাড়ি যাই আমি কইছি কি বাড়ি যাই শো, একটু রেস্ট নাও, আমি থাকবা না দোকানে। তো <clears throat> যাই শুইছে, আর এই ছেলে মেয়ে থুয়ে গেছিলো এই জায়গা, তোরা ছিল, ওরাও উঠছে একসাথে, সবাই ঘুমের থেকে উঠছি। উঠে প্রণাম কাছে কি মা টমেটো ভাজা খাবো, তাই ওই যে টমেটো কেটে দিয়ে গেছে, আমি ভাজা উঠে দিছি কড়াইতে। তো ওরা গেছে জল আনতে গেছে, আমার ওই কলেতে জল আনতে গেছে। এই যে জল নিয়ে চলে আইছে সব। জল সব ভরে নিয়ে আসো? হ্যাঁ বা।
বাটন নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে? তাই। তুমি ঘামে গেছো কেন শুনু, গরম লাগতেছিল? বসো, এনে ভাত দেবো, বসো। এ ভাই, ভিতরে আয়। রোদ্দুর কিরকম বাইরে? টমেটো ভাজা হয়ে গেছে, এখন ভাত দিয়ে দেবো। আর ছেলে মেয়ের কাছে কি মা নদীতে স্নান করতে যাবো, কালকে একবার গেছিলাম, তো আমাকে কিন্তু বেশি দূর না। তো আমি কাছে ভাত খাই নাও, তারপর যাবো।
গাড়ি দেখো, দেখো
হ্যাঁ, গাড়ি চলতেছে। খেলো খেলো। তো তুমি ভাত খাবা? হ্যাঁ, দেবো।
বান্ডি হয়ে গেছে দেখো।
আমার কিন্তু নদী বেশি দূর না, অল্প একটু দূর। তো এখন ভাত খেয়ে যাবো। তো চলো তোমরা সাথে থাকো, আমরা ভাত খেয়ে নিই ফটাফট। মাখাই দেবো? মাখাই দেবো? দাঁড়া দিচ্ছি আমি। কত টমেটো খাবা বা?
একদম।
ঝোল ঝোল হয়ে গেছে।
আরো লাগবে।
কালকে থালা নিয়ে আইছিলাম, তো থালা সব সরে গেছে খলি পাতা, তাই এখন এরকম কিসে ভাত খাচ্ছি ডেকচিতে। নাও। হ্যালো বন্ধুরা, আমরা এখন নদীতে স্নান করতে চলে আইছি, তো চলো যাই। এ বাবু আয়, বাবু আয়। এই যে দেখো, পাবলিক সব আছে। চলো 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 চলো। আসো, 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 আসো। শ্যাম্পু নাছো? বাপরে, কতদিন পরে নদীতে স্নান করতে আসলাম, সেই ভালো লাগতেছে আমাদের। এই বেশি দূরে যায় না, আমি আসবো তারপরে। এ কোন পাশতে নামবা? এই পাশতে নামলে হতো, এই পাশতে, এই পাশতে আসো, এই পাশতে। এ তানু, এদিকে আসো বা। সেই মজা লাগতেছে।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে। এই পাশে নামবি না কনতে? আসো আসো আসো, আস্তে আস্তে নামো। তো বড় পাথর কিন্তু, আস্তে নামবা। চলো চলো, কোন পাশতে নামলে হয়? এখন আসিস না। কতটুকু জল দেখে নি, কালকে আইছিলাম তো কালকে বেশি জল ছিল। এ আস্তে আস্তে তো সমীরণ, বাইরে ধরেন তো, এক পাশতে বাইরে ধরো। হ্যাঁ, ওই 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 খাদের নামাই দাও, ওই খাদে দাঁড়ায় করে দাও। দেখ কি করে বলো। হ্যাঁ, এই জায়গা দাঁড়াও, এই জায়গা দাঁড়াও, হ্যাঁ, এই জায়গা দাঁড়াও। হ্যাঁ প্রণাম, আমি চপ্পল এই জায়গা। হ্যাঁ না না, আর উপরে যাওয়া লাগবে না, পড়ে যাবে না। এনে বসো, এনে বসে থাকো, এনে বসে থাকো।
না।
এই পুনাম, ওদিকে যাস না। জল দেখে মানে স্নান করতে ইচ্ছে করতেছে। এবার আস্তে আস্তে দৌড়াদৌড়ি করিস না। গরম যা লাগতেছে এখন, একটু স্নান করতে সেই মজা লাগবে। একটা শ্যাম্পু দাও ভাই, দিলে মাথায় লাগাই দি। না জ্বালা করে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। ভাই উপরে চলে গেছে, তোমরা এখনো 6 বছর লাগাও, ফটাফট আসো। আর পাও কানতে দেবা, উপরে জল আছে নাকি? হ্যাঁ সিঁড়িতে যাও, কিন্তু উঠতে পারবো তো বা? হ্যাঁ না, চল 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 চল।
লোক মরে গেল। হ্যাঁ, এটা লোক মরে গেছিল। ধরো ধরো ধরো, আমি আর পা
ওরে আবার পা তুলে আবার কাদা লাগবে। আসো না, আসো আসো, তুমি ওখানে দাঁড়াইছো কেন? ও গাড়িতে চলো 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 চলো। ও আসবে, তুমি আসো, জলদি চলো জলদি। দেখছো কথা শোনো না।
মামা আমাদের হাইছিল।
এ পুনাম, ওইটা কিন্তু ওই ঠেলা মারবে কিন্তু, ফটাফট আয়, জলদি আসো। দেখছো ও কানতে নামবে ওই জায়গায়, জলদি আসতে করছে। চলো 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 চলো, ফটাফট চলো। হ্যাঁ, তা মাছ ধরো নাই কেন?
আমি জানি ওই জায়গায় মামা আমার দেখাই।
তো আমাদের স্নান হয়ে গেছে, এখানে যাবো বাড়ি। আমি ডাইরেক্ট পুরো বাড়ি চলে যাবো, আর পুনাম থাকবে দোকানে। আসো আসো, এবার তো এই জামা প্যান্টটা পরে নে, দেখ ভিজে গেছে মনে হয়, আমি নিয়ে আইসি এরকম ফেলে ধরে ভিজে গেছে।
আমিও বাড়ি চলে যাবো। কমা এইটা ভিজে যাও।
জামা প্যান্ট পরে না, ওই তো পরে নেবা। দোকানে যাই দাঁড়াবো না কিন্তু, ফটাফট চলে যেতে হবে বাড়ি, যাবে রান্না করতে হবে না।
চলে যাবো। হ্যাঁ সিধা। এই এই এই
তো চলো বাড়ি যেয়ে দেখা হবে, তো ডাইরেক্ট সোজা বাড়ি চলে যাবো।
এই বাড়ি যাই।
স্নানে এসে খুব মজা করলাম, কতদিন পরে, মানে 7-8 বছর পরে এই যে মানে নদীতে এসে স্নান করতে।
পড়ালে
তো চলো, আমরা এইমাত্র আইছি বাড়ি, পুনাম রয়েছে দোকানে, ওর থুয়ে আমরা চলে আইছি। আর ওই যে দেখো একজন ঠান্ডা খেতে লেগে গেছে, এসে পাড়া কাছে কি মা আমার ঠান্ডা দাও, ঠান্ডা খাবো।
দেখো খাতে খাতে নাইন করো,
লাইক করো,
লাইক করো,
লাইক করো। আর এই যে ফুল বাবু ঘড়ি পরছে, দেখো কয়টা বাজে?
আগে না আমি 11টা।
11টা বেজে গেছে, বাপরে অনেকটা বেলা হয়ে গেছে।
দেখো কয়টা
তো এখানে বাড়ি এসে যা দেখতেছি ঘর বাড়ির অবস্থা, মায়ের পুনাম থাকলে তো ঝাড়ঝুট দেয়, ও বাড়ি নাই, ও রাত্রে ওখানে ছিল তো।
কি জানে জানা
তো এখন একটু ঝাড়ঝুট দিয়ে নেবো, কি অবস্থা করা বাড়ি ঘরের। তো চলো কাজকর্ম কটা কিছু কিছু সেরে নিই। আর বেলাটা দুপুর হয়ে গেছে, তো সব কাজ তো হবে না, উঠোনা তো পুরো রোদ্র হয়ে গেছে, কুড়োনো যাবে না, অল্প অল্প একটু কুড়োয় নেবো মানে। তো চলো
ঠান্ডা করতে যাবো। হ্যাঁ
আবার সোজা।
তিনটে 1 2 5 2 11 19 1 2 11 11 11। কি চলছে?
বাপরে কি গরম লাগতেছে, জামা কাপড় কটা কেচে থুয়ে আইছি, এখনো মেলে দেয়নি, আবার মাছ ভাজা বসাই দিছি। এখন দুপুর হয়ে যাচ্ছে, তো রান্না করতে হবে দুপুরের, না রান্না করলে খাবো কি।
তো মাছ ভাজা বসাই দিছি। কবের মাছ জানো তো, 4 দিনের মাছ, মানে কদিন মানে ওই পুজোর ফিল্ডে মাছ রান্না করে নিয়ে যায় নাই, তাই সেই মাছ ফ্রিজে রেখে দিছিলাম, আর রান্নারও সময় হয় নাই, তার জন্য ফ্রিজে রেখে দিছিলাম। সেই মাছ এখনো ভাজা বসাই দিছি। এখন যাবো, পিছনে ডয়রা কলা হয়েছে, সেই ডয়রা কলা কটা মাঝে একদিন রান্না করে খাইছি, আর এখন যাই দেখি কি অবস্থা। বেশি না বতি হয়ে গেলে খেতে ভালো লাগে না। অনেক কয়েকদিন ধরে করছি মানে কলা পাড়বো পাড়বো, তার হচ্ছেই না। তো এখন যাবো কলা পাড়তে যাবো। আর এই দেখো মুখে টুখে কিছু লাগাই নাই, গরমে না আমার ইচ্ছাই হয় না মুখে কিছু লাগাই, একটু ফ্রেশ হয় নাই, গরম আর ইচ্ছাই লাগতেছে না কিছু। ও সমীরন, আবার চল দেখি কলার কি অবস্থা, কলা পাড়ে নিয়ে এসে দুটো চারটে কলা দিয়ে দিয়ে দিছি, ভালো তো মানে বতি না হলে তো ভালো লাগবে না খেতে। ও হাই হাই জরি নাও, ওই যে আমার বাবু জরি রেডি করছে।
এটা দেবো। এই তিনটে দেবো।
কি হয়েছে বা?
এই দুটো নেবা।
হ্যাঁ
এই দুটো নেবা।
হাই হাই নিয়ে যাচ্ছে। এ বাবু বাঁশ নিয়ে আসো একটা, চলো তো চলো যাবে দেখি কলার কি অবস্থা হয়েছে। আমার তো জরি নিয়ে যাচ্ছে, কলা কলা নিয়ে আসবে। এ বাবু বাঁশ নিছিস? চলো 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 ফটাফট চলো। কলা কটা কতদিন ধরে খাবো খাবো করছি, বতি হয়ে গেছে, বতি হয়ে গেলে খাওয়া হবে না আর। আসো না, আয় জলদি এসো জলদি এসো। হ্যাঁ
কি হয়েছে?
কই? হাই ওই রসবাদাম না কি কয়, আনারস আনারস। দেখো গাড়িটা পিছনে থুইছে, তার বাড়ির ভিতরেও নিল না। ওই যে সমীরন এসে কলা পাড়তেছে, এই যে পাড়া যাচ্ছে ভাই। হ্যাঁ কলা পাকিয়ে গেছে, এবার বতি হয়ে গেছে, খাওয়া যাবে সমস্যা তো। একটু ডয়রা কলাতে মাছ দিয়ে খাবো, তা খাওয়া মনে হয় হয়ে গেছে। কলা তো পাকিয়ে গেছে, খাওয়া যাবে না বা। তুই ধর, আমি আমার ধর দে, বাস দে। বাবা বতি হয়ে গেছে বেশি,
হুম।
খাওয়া যাবে না তো?
দাঁড়া।
যাবে না।
কয়টা কয়টা পাকি পাকিয়ে গেছে,
ঠিক আছে, হবে না স্যার।
অনেক বতি হয়ে গেছে কলা।
হুম।
আমার না মনে নাই, কালকে মনে হচ্ছে। দেখা যাক কিরম লাগে। বতিটা বেশি টেস্ট লাগে না, ওই মাঝে একদিন খেয়েছিলাম না, বেশি ভালো লাগছিল।
হ্যাঁ, এই নরম ছাগল আর মেলা নরম হয় না, যাবোই না।
হয় কারেন্টটাও চলে গেছে, বাপরে গরম লাগতেছে কি।
হ্যাঁ, চেষ্টা করি।
দুপুরবেলা রান্না করতে গেলে বেশি ঝামেলা, গরমে পারা যায় না রান্না করতে আসলে। সকাল সকাল রান্নলে তারপর ঠান্ডা ঠান্ডা রান্না করা যায়।
এই যে দেখো মাছ ভেজে রাখছি, আর কলা দিয়ে আলু দিয়ে রান্না করবো। তো কলা ওই আলু আগে ভেজে রেখে দিছি আলু। আর আমি যখনই রান্না করি না, মানে আলুটা ভেজে রাখি, ভালো লাগে। মানে ফটাফট আলু তরকারিটা দিলে না গলে যায় ফটাফট। আর এই যে কলা দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে উঠে দিছি তরকারি। মাল মশলা দেবো না, মাছের তরকারি না বেশি মাল মশলা দিলে ভালো লাগে না খেতে। তাই খালি জিরে ফোড়ন দিয়ে যে কলা দিয়ে টমেটো দিয়ে উঠাই দিছি, আর একটু ভাজা ভাজা হলে তারপরে আলু দিয়ে দেবো। তো বন্ধুরা ফটাফট রান্নাটা সেরে নিই, গরমে বেশি সময় থাকা যাবে না, ফটাফট রান্না করতে হবে। তো বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, গরমে রান্না করছি, কেমন হয়েছে তা কে জানে। চলো তোমাদের একবার দেখাই দিই। এই যে ভাত রান্না হয়েছে, আর এই যে কলা দিয়ে আর মাছ দিয়ে তরকারি। দেখতে তো ভালোই দেখাচ্ছে, তা খেতে কেমন হবে কে জানে। তা এখন 1টা বেজে গেছে, ভাত খেয়ে নিই, ছেলে মেয়ের ভাত দিয়ে দেবো। আর এই রান্নাঘরে তো খাওয়া যাবে না, ভাত নিয়ে যাবো এই ঘরে, কোলারের সামনে বসে খেতে হবে, যা গরম। তো এখন ফটাফট ভাত কটা খেয়ে একটু রেস্ট নেবো। আর কালকে রাত্রে মানে অনেক রাত্রে শুয়েছি তো, রাত 3টে 3:30টার দিকে, মানে সেই ঘুম কোথায় যাবে, সেই ঘুমটা এখন একটু দিতে হবে। আজকে প্রণাম রয়েছে দোকানে, ও দোকানে থাক, বিকেলের দিকে যাব। তো এখন একটু খাওয়া দাওয়া করে একটু শুতে হবে। আর মেন যতই কাজ করো না কষ্ট হয় না, মেন রাত জাগায় বেশি কষ্ট, রাত জাগার মতন কষ্ট নাই। খাও খাও মাছ খাও। আজকে তরকারিটা জব্বর ভালো লাগছে, ভাবছি কি কলা খাওয়া যাবে না, তা ভালো লাগছে। এই যে দেখো আমরা সবাই এই ঘরে বসি ভাত খেতে, আজকে গরমে না রান্না করে খাওয়া যাচ্ছে না। দেখো সমীরন কত বড় একটা মাথা নিয়ে বসে।
ও মা, পিকনিক করছি, পিকনিক।
পিকনিক, আমরা পিকনিক করতেছি তাই করছে। তো তুমি নাট আবার দেখবা?
আমি গরম বেশি না।
কালকে ওড়িয়া না দোকানের ভিতরে বসে দেখছে, বাইরে যেতে ভয় পাচ্ছে।
আর দেখছো কিনা?
দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুইছিলাম, তা মানে হঠাৎ ঘুম ভাঙছে, তোমাদের দাদাভাই এসে ডাকছে। ওই যে আইসে দেখো ভাত খাচ্ছে, দাদাভাই এসে ডাকিয়ে দিছে, কাছে কি মানে অন্ধকার করে আইসে, বর্ষা হয় কি না। তা ওইদিকে মাইয়া একা একা রয়েছে দোকানে, ওই যে বাইরের দিকটা দেখো পুরো মানে অন্ধকার, আর একটু অন্ধকার অন্ধকার ছিল, এখন একটু ফর্সা হয়েছে। তা আমি হঠাৎ মানে ঘুমাতে উঠছি না, ওনার ভয় লেগে গেছে, আমি কিছু পুনাম একা একা রয়েছে। তো আমি এখন একটু মাথাটা একটু আশ্রয় নিয়েছি, এখন যাচ্ছি দোকানে। আর ওই যে তোমাদের দাদাভাই খাচ্ছে ভাত, একটু পরে যাবে। মানে দোকানে কাগজ দেয়া নাই তো, দুটো কাগজ দেওয়া রয়েছে, বর্ষা পড়ে তো আরেকটা কাগজ এখানে নিয়ে যাচ্ছি। আর ওই যে গাড়ি চালাতে গেছিল, তাই আইসে, এসে স্নানটা করছে, স্নান করে যে ভাত দিছি, খাচ্ছে। তো চলো যাই দোকানে যাই, ওখানে যাই দেখা হবে। মাইয়া একা একা কি করতেছে ঠিক নাই। আমি যাচ্ছি দোকানে, তোমাদের দাদা ভাই সমীরণ আর তনুজে নিয়ে পরে যাবে। তো মানে আমার এসে ঘুম থেকে ডাকিয়ে দিয়েছে না, আমি একটা স্বপ্ন দেখতেছিলাম, তো হঠাৎ এসে ডাকিয়ে দিয়েছে, আমি যেন মানে ভয় পাইছি যে বাইরের দিকে উঠে দেখি চারিদিকে পুরো অন্ধকার করে আইছে। মানে ভাবতেছি কি বর্ষা কি এসে যায়, এখন যদি বর্ষা এসে যায় তো মানে দোকানে যেতে পারবো কি না, এদিকে মেয়েটা একা একা কি করতেছে সেই চিন্তা লেগে গেছে। তারপরে আবার চলে আসলাম। এখন যেন একটু ফর্সা ফর্সা হয়ে গেছে, বর্ষা মানে হবে না, বর্ষা হলেও একটু ভালো হতো, মানে যা গরম পড়তেছে। দোকানে এসে আমার এক নাতি আইছিল, দুইজনে ভালো সুন্দর করে উপরে কাগজ দিয়ে ঢেকে ঢুকে রেখে দিছি। বর্ষার কোনো গ্যারান্টি নাই তো, কখনো বর্ষা মানে এসে যেতে পারে। পাইছো ম্যাচ? সব জায়গায় একটু ধূপকাঠি ঘোরায় ঘোরায় দাও। বাসন্তী পুজোর ফিল্ডে দোকান নিয়ে আসলাম। একদিন একটু মানে উপবাস থেকে পুজো দিতে পারলাম না, এমন কপাল আমার। তো জানো তো মানে দোকানে থাকলে রাত উজাগর করলে পুজো দেওয়া হয় না। তবে তোমাদের দাদা ভাই যদি একদিন একটু থাকতো, আমি একটু উপবাস থেকে একদিন পুজো দিতে পারতাম। তো তোমাদের দাদা ভাইও না, এবছর আমি একা একা দোকানদারি করছি, তার জন্য মানে একটু মানে ঠাকুরের একটু পুজো দিতে পারলাম না। তবে এই যে দেখো দশমী পুজোর দিন আসলাম ঠাকুরের একটু প্রণাম করতে, একটু দর্শন করতে। তো এখন ঠাকুরের একটু প্রণাম করে যাব। আর বাইরের দিকটা না মানে মিউজিক হচ্ছে, তোমাদের সাথে তো আর কথা বলতেই পারবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অনেক অনেক শেয়ার করো, কমেন্টস করো, লাইক করো। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.